এই যে পরিবারটার কাছে এসেছি, ওনারা একটা বাড়ি বানাচ্ছে, কিন্তু আমার ভিডিও করার কারণ এটাই যে কিছু মানুষ একদম চুপটি করে কোনো মানুষকে না বুঝিয়ে কিভাবে মানুষের উপকার করে সেটা আপনাদেরকে দেখাবো। দাদা ভালো আছো?
হুম, ভালো।
আচ্ছা, উনি ঠিকঠাক কথা বলতে পারে না, মানে অ্যাবনর্মাল, আর ওনার এটা বউ। আচ্ছা, আপনার একটা বাচ্চা আছে না?
হ্যাঁ।
এটা আপনার ছেলে, ছেলে সুস্থ?
হ্যাঁ হ্যাঁ
হুম।
তো আপনারা এই বাড়িটা বানাচ্ছেন, সরকার থেকে কত টাকা পেয়েছেন?
হ্যাঁ
এক লাখ কুড়ি হাজার।
এক লাখ কুড়ি হাজার টাকা। কিন্তু আপনারা চাইছেন আর একটু ভালোভাবে বাড়িটা বানাবো।
হুম।
এখন তো একটা রুম করতে গেলে এক লাখ কুড়ি হাজার টাকা খরচা আছে, আপনারা দুইটা রুম বানাচ্ছেন।
হুম।
তো এটার জন্য এই পাথরগুলো কে দিয়েছে? এই পাথরগুলো রজব, মানে এই দ্বারিকার রজব।
রজব।
আর ওই যে ওখানে এই বালিগুলো
মনি
মণি, মানে এই যে শ্যামসুন্দরপুরের যে মণিদা, আচ্ছা মণিদা গাড়ি আছে যার, আর সিমেন্ট দিয়েছে আমাদের ওই
হ্যাঁ হ্যাঁ
হায়দার। হায়দার।
ইন্দাস, ইন্দাসের যে পুলিশ অফিসার, ও দ্বারিকাতে বাড়ি, ও সিমেন্ট দিয়েছে, এবং ওনার ভাই হারুনদা
না হ্যাঁ।
হুম।
ওর সাথে আছে। মানে দেখেন এই মানুষগুলো এই ফ্যামিলিটার পাশে আছে, মানে ওনারা কাউকে কিছু বলেনি। সিমেন্ট বালি পাথর এগুলো দিয়েছে, আর রড একজন দিয়েছে। কে রডগুলো কে দিয়েছে? কার্সের দিয়েছে।
কালকে
তো এনাদের এইসব দেখে আমাদের একজন বন্ধু, বন্ধুর কোনো বয়স হয় না, মেটিয়াবুরুজ, কলকাতার মেটিয়াবুরুজের ইসলামদা, উনি এনাদের জন্য কিছু টাকা পাঠিয়েছে। আর সত্যি এই ফ্যামিলিগুলোর জন্য কিছু করা উচিত। আচ্ছা, আরও সব কিছু কি জোগাড় হয়েছে?
না, এখনো ওগুলো হয়নি।
না হয়নি হয়নি।
কি কি লাগবে এখন আর
রড আর সিমেন্ট।
বলো?
Rod cement.
Rod cement এখনও লাগবে। আর যে রড দিয়েছে, যে সিমেন্ট দিয়েছে, ওরা কত করে দিয়েছে?
এই তো দশটা সিমেন্ট আর এক
বারোটা
মানে হায়দার দা আর হারুন দা বারোটা সিমেন্ট দিয়েছে, আর রড
বারোটা সিমেন্ট। হুম। আর পঞ্চাশ কেজি রডটা।
ওটা দিয়েছে কারসের দা। আর এই পাথরগুলো যা আছে হয়ে যাবে, পাথরগুলো হয়ে যাবে।
হুম, এটা এখন।
বললে হবে অনেকবার
আর রড, রড আর সিমেন্টটা লাগবে, রড আর সিমেন্ট লাগবে বললো না?
ভালো ভালো
এটাতে পাঁচ হাজার টাকা আছে। আর যেদিনে ঢালাইটা হবে সেই দিনেতে আমি আসবো। দাদা তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। তুমি শুধু এটা নয়, বিভিন্নভাবে মানুষের পাশে থেকো। আর এই যে ফ্যামিলির পাশে তুমি আজকে থাকলে, মানে সত্যি তুমি একটা মসজিদ তৈরি করার মতো কাজ করলে। আচ্ছা, এইসব যে সিমেন্ট বালি আর মুনিশ যে এত লাগবে, এটা কি মনিদা ঠিক করেছে?
হ্যাঁ।
তো আমরা বিভিন্নভাবে কোনো জায়গাতে মন্দির হলে আমরা নিজেরা লাগি, মসজিদ হলে নিজেরা ঢালাই করি। তো সোমবারে আমি এখানে থাকবো। এখানকার যারা মানুষ আছে, যারা ভিডিওটা দেখে বুঝতে পারছো যে এই দাদার পাশে দাঁড়ানো উচিত, এই দাদার পাশে থাকা উচিত, তোমরা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে পারো বা না পারো, তোমরা নিজেরা এসে ঢালাইয়ের সময় যদি তোমরা কাছে থাকো, সত্যি এনারা খুব উপকৃত হবে। আমাদের দ্বারিকাদি বাড়ি হায়দার দা এবং মণিদা, এনারা যে একদম মানে বলো না, ডান হাতে দিলে বাঁ হাতে জানতে নেই, সেইভাবেই যে এনাদের উপকার করেছে। আমরা প্রত্যেকে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। এবং আপনারাও যদি মনে করেন এই মানুষটার কাছে আসবো, এনাদেরকে সহযোগিতা করবো, তাহলে সত্যিই এনারা খুব উপকৃত হবে। এনাদের আমি অ্যাকাউন্ট নাম্বারটা দিচ্ছি, আপনারাও চাইলে এক বস্তা সিমেন্টের দামও এনাদেরকে দিতে পারেন। এনাদের রড আর কিছু সিমেন্ট লাগবে। যদি সরাসরি টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে না পারেন, তাহলে এনাদের কাছে এসে যদি নিজেরা গায়ের রক্ত দিয়ে বা নিজের শরীর দিয়ে যদি কাজ করে দিতে পারেন, সেটা তো এনারা খুব উপকৃত হবে। আর যদি না আসতে পারেন, ভিডিওটা শেয়ার করে একটু এনাদের পাশে থাকবেন। আচ্ছা, অ্যাকাউন্ট নাম্বারটা যেটা আমাকে দিলেন ওটাই তো? আর ফোন নাম্বারটা তুমি বলতে পারবে তোমাদের ফোন নাম্বারটা?
বড় ফোনের বাষট্টি সাতানব্বই জিরো ছয় উনপঞ্চাশ জিরো ছয়।
হ্যাঁ, বাষট্টি সাতানব্বই জিরো ছয় উনপঞ্চাশ জিরো ছয়। আর এবার বলো।
বাষট্টি সাতানব্বই জিরো ছয় উনপঞ্চাশ আবার জিরো ছয়।